যেহেতু দখলদার হিসাবে ডিপার্টমেন্ট, আমি পঞ্চায়েত প্রতিনিধি, আমি বর্তমান পঞ্চায়েত উপপ্রধান, ঠিক আছে, আমি তারা দখলটা যাতে না করে তার লেগে তারা বাধা দিতাম গেছি। তারা বাধা দেওয়া যাতে যাওয়াতে হ্যাঁ আমার এক লাফে প্রথমত আমার লোকে চর কিল ঘুষি দিছে। এটা দেওয়াতে দেখে পাবলিক আছে, পাবলিকে তাদের সঙ্গে কিছুটা হাতা পাইছে। আমার বক্তব্য হচ্ছে ক্লিয়ার, যেহেতু তার কাছে কোর্টের কোনো অর্ডার নাই, হ্যাঁ তো কেস করবো, যেহেতু ডিপার্টমেন্ট বয়ে রয়েছে, ডিপার্টমেন্টের এগেনস্টে কেস করে কোর্টের তো অর্ডার নেই, হ্যাঁ খালি করুক না, কোনো অসুবিধা নাই। আর যতদিন ডিপার্টমেন্টের থেকে কোর্টের থেকে না কাগজ আনবো ততদিন তো এজ এ পঞ্চায়েত হিসাবে আমাদের এটা রক্ষা করা আমাদের দায়িত্ব। কিন্তু তাদের যে মোটিভেশন, যে ভূমিকা দেখলাম, এই ভদ্রলোকের বয়স সত্তর বছর, আমার সামনে আমার এক বাইরে ইট দিয়ে বাড়ি দিয়ে মাথা ফাটালেছে এই প্রফুল্ল দাস।
তুমি যদি মাইরে থাকো মাইর খাইবা, কিচ্ছু করার নাই, কর্মফল ভুগতেই হবে। তুমি যদি মাইরে থাকো মাইর খাইবা, কিচ্ছু করার নাই।
আমাদের পঞ্চায়েতের উপপ্রধান ওই একটা জায়গা নিয়ে এসে ওয়াটার সাপ্লাইয়ের জায়গা দখল করতে গেছে। প্রফুল্ল দাসের ছেলে মেয়ে সবাই লিয়া লোকজন লিয়ে আসে ইয়া করতেছে, তো প্রধান ইয়াত বাধা দিছে, ওইটা তো সরকারি জায়গা, সরকারি জায়গা তোমরা এমন করতেছে কি লিগা। তো এই কথা কনে প্রধানের তারা চারিজনে ধরে পাইছে। আমি স্নান করতেছি, আমি স্নানের জিনিস ভিজা কাপড় নিয়ে আসি যা যে দিয়ে যে প্রধানের ধাক্কা দিয়ে ডেনে ফেলা গেছে, ফেলাই মারতেছে। তো তখন আমার ছেলে শিবেরে স্নান করে আমার তো গেছে, যাওয়ার পরে যে যে প্রধান কাকুরে মারতেছে, তো ঠিক কইছে, কয় তোমরা মুখে না কথাবার্তা কইবা, হাতাহাতি লিয়া করো। এই কথা কনে আমার ছেলেরও ধরে লাগছে। তো ছেলেটা আমি ছোটতাম গেছি পরে এরপর এই প্রফুল্ল দাস আমার পেছন দিয়া ইট দিয়া বাড়ি দিয়া মাথা ফাটলেছে, কোমর কোমর খুব পেন দিতেছে, কোমর ব্যথা আছে।
কি আপনার আপনার কি মারছে?
আমার মারছে প্রফুল্ল দাস আর ওর আর চার ছেলে।
আ- আপনার কি নাম?
আমার নাম সঞ্জিত দাস, রাজেশ দাস, কিষান দাস।
আপনার ছেলে কি নাম? আপনার এই বিষয়ে কি পুলিশে জানাইছে?
এটা আমি ঠিক জানছি না এখন, আমার তো লিঙ্ক হসপিটাল লিয়ে পড়ছে।
এখন আপনার আপনাকে হসপিটালে ভর্তি রাখছে না?
হ্যাঁ হ্যাঁ।
তুমি যদি মাইরে থাকো মাইর খাইবা, কিচ্ছু করার নাই, কর্মফল ভুগতেই হবে। আসেনি অল্টারনেটিভ? এবার আসেন বিজ্ঞানী কি বলছে, Every action has an equal and opposite reaction. কি নিউটনের এটা কেন আইলো? এটা এটা তো গীতা না। আপনি যা করবেন, আমিও রতননাথ যা করব, আমার সরকার যদি উল্টা পাল্টা করে ইকুয়াল রিয়াকশন আসবে। আমি মারতে যাবো কেন? তুমি যদি মাইরে থাকো মাইর খাইবা, কিচ্ছু করার নাই। আর আপনি বলেন আমাকে, অনেকে বলবে না না এরকম কথা বলেন না, আপনাদেরকে বলছি ইচ্ছা করে রেকর্ড করেন। গীতা বলছে কর্মফল ভুক্তি হবে, গীতার কথা।